নমস্কার। আজকের আলোচনা খাদ্য নিয়ে, মানে আমাদের খাওয়ার দাবার নিয়ে কিছু গভীর ভাবনা। আমাদের হাতে আছে খাদ্য সংস্কার নামের একটা সূত্র।
হুম, বেশ ইন্টারেস্টিং বিষয়।
হ্যাঁ, এতে খাবার নিয়ে যে নানা ধারণা, বিজ্ঞান, স্বাস্থ্য, ঐতিহ্য, এমনকি আধ্যাত্মিকতা, এই সবের মধ্যেকার সম্পর্ক নিয়ে কথা বলা হয়েছে।
আচ্ছা।
আমাদের চেষ্টা থাকবে এই সূত্র থেকে সবচেয়ে জরুরি আর মানে অবাক করার মতো কিছু তথ্য তুলে আনা, যা আমাদের নিজেদের খাদ্যাভ্যাস নিয়ে হয়তো একটু নতুন করে ভাবাবে।
বেশ ভালো উদ্যোগ। তো উম, কোথা থেকে শুরু করা যাক? আধ্যাত্মিকতা আর খাবার?
হ্যাঁ, ওখান থেকেই শুরু করা যাক। একটা ধারণা তো আছেই যে নিরামিষ খেলে আধ্যাত্মিক উন্নতি হয়, আমিষ খেলে হয় না। সূত্রটা কি বলছে?
দেখুন, সূত্র বলছে ব্যাপারটা অতটা সরল নয়। মানে আধ্যাত্মিকতা তো আসলে অভ্যাসের ব্যাপার, তাই না? শুধু কি খাচ্ছে তার উপর পুরোপুরি নির্ভর করে না।
ঠিক। স্বামী বিবেকানন্দের কথাও তো মনে পড়ে, ওই যে রান্নাঘরের ধর্ম যত উচ্ছন্ন যায় তত ভালো। মানে শরীরটা তো আগে, শরীর দুর্বল হলে কি আর ধর্মচিন্তা আসে?
একদম। আর শরীরে বলের জন্য তো পুষ্টি দরকার।
আচ্ছা, সূত্রে মসুর ডাল নিয়ে একটা মজার কথা ছিল না? কেউ কেউ নাকি ওটাকে আমিষ ভাবে।
হ্যাঁ হ্যাঁ, আছে। কিছু মঠের বাবাজিরা নাকি এমনটা বলেন বা শেখান। যদিও এটা একেবারেই ভুল ধারণা। ডাল তো উদ্ভিদ থেকেই আসে।
সত্যি আশ্চর্য। আচ্ছা, এবার স্বাস্থ্যের কথায় আসি। বিজ্ঞান কি বলছে?
সূত্র জোর দিচ্ছে বিজ্ঞানসম্মত খাবারের ওপর, মানে যা পুষ্টিকর হবে, আবার সহজে হজমও হবে। দেখুন, ভারতের জাতীয় স্বাস্থ্যের যে একটা দুর্বল দিক আছে, তার কারণ হিসেবে অপুষ্টি আর এই গুরুপাক খাবার খাওয়ার অভ্যাসের কথা বলা হয়েছে।
হুম, গুরুপাক খাবার, মানে বেশি তেল মশলা, ভাজাভুজে এসব।
হ্যাঁ, অনেকটা তাই। আর অসুস্থতার সময় ধরুন পেট বা মাথার কোনো সমস্যা হলে তখন তো পাকস্থলীকে বিশ্রাম দেওয়া খুব জরুরি।
অবশ্যই, তখন সহজপাচ্য খাবারই দরকার।
ঠিক। আর একটা জরুরি বিষয়, বিশেষ করে গরম দেশের মানুষদের জন্য, মানে আমাদের মতো।
কি সেটা?
রোজ রোজ মাছ বা মাংস, মানে অতিরিক্ত প্রাণীজ প্রোটিন খাওয়াটা কিন্তু স্বাভাবিক নয়, যদি না কেউ খুব বেশি শারীরিক পরিশ্রম করেন।
ও আচ্ছা।
কারণ কারণ নিয়মিত বেশি প্রাণীজ প্রোটিন খেলে শরীরে ইউরিক অ্যাসিড বাড়তে পারে।
নয়ের
এটা হজমের পর তৈরি হওয়া একটা বর্জ্য। বেড়ে গেলে নানা সমস্যা, গাঁটে ব্যথা, কিডনির সমস্যাও হতে পারে।
এই হজমের সময়ের ব্যাপারটা কিন্তু দারুণ। আপনি বলছিলেন না মধু?
হ্যাঁ, মধু হজম হতে লাগে মাত্র পাঁচ মিনিট, ভাবুন।
অবিশ্বাস্য, তাৎক্ষণিক শক্তি দেয় তাহলে।
একদম। অথচ দেখুন, মাংস হজম হতে প্রায় দশ এগারো ঘন্টা। ভাত রুটিও কিন্তু কম নয়, আট দশ ঘন্টা লাগে।
বাপরে।
অনেকটা সময় তো।
আর ফাইবারযুক্ত সবজি, লাউ শাক, থোড়, মোচা।
হ্যাঁ, ওগুলো ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে এমনটাও বলা হয়েছে।
আচ্ছা, দুধ আর দই নিয়েও তো কিছু জরুরি কথা ছিল। দুধকে কি নিরামিষ বলা যায়?
দেখুন, দুধ তো প্রাণীজ প্রোটিন, তাই কঠোরভাবে দেখলে কিন্তু নিরামিষ নয়।
তাই তো। যাদের হজমে সমস্যা, তাদের জন্য ছানা বা টক দই কিংবা ঘোল অনেক ভালো। টক দই আবার ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে, শরীরও ঠান্ডা রাখে।
হুম, আর দুধ নিয়ে আর একটা কি যেন, হ্যাঁ, দাঁতের ব্যাপারটা।
হ্যাঁ, মানে দুধ নাকি মূলত যাদের দাঁত ওঠেনি, মানে শিশু বা যাদের দাঁত পড়ে গেছে, সেই বৃদ্ধদের জন্য বেশি উপযোগী। দাঁতের সংস্পর্শে এলে নাকি দুধে কিছু বিক্রিয়া হতে পারে।
ইন্টারেস্টিং। আচ্ছা, গরুর দুধ আর মহিষের দুধের একটা তুলনাও ছিল, তাই না? সাত্ত্বিক, তামসিক।
হ্যাঁ, মহিষের দুধকে বলা হয়েছে তামসিক, মানে বুদ্ধি একটু স্থূল করে, আর গরুর দুধ সাত্ত্বিক, মানে সূক্ষ্ম বুদ্ধির জন্য ভালো।
এই সাত্ত্বিক, রাজসিক, তামাসিক, এই ভাগটা একটু বুঝিয়ে বলবেন? এটা ঠিক কিসের ভিত্তিতে?
এটা আসলে খাবারের গুণ বা প্রকৃতি অনুযায়ী ভাগ। আয়ুর্বেদে বা যোগশাস্ত্রে এই ধারণাটা খুব গুরুত্বপূর্ণ। সাত্ত্বিক মানে শুদ্ধ, শান্ত, হালকা খাবার। রাজসিক হল উত্তেজক, উগ্র, তেল মশলা বেশি। আর তামসিক মানে ভারী, বাসি, পচা, যা খেলে শরীরে জড়তা আসে, ঘুম পায়।
শুধু উপাদান নয়, রান্নার পদ্ধতিতেও বদলায়।
একদম। যেমন ধরুন, চাল থেকে যে সাধারণ ভাত হয় সেটা সাত্ত্বিক, কিন্তু সেটাকেই যখন পোলাও বা ফ্রাইড রাইস বানাচ্ছেন, মানে ঘি, তেল, মশলা পড়ছে, সেটা হয়ে গেল রাজসিক।
আর পান্তা ভাত?
পান্তা বা বাসি খাবার, এগুলো তামাসিক, মানে যা স্বাভাবিক অবস্থা থেকে সরে গেছে বা বিকৃত হয়েছে। এই বিকৃত খাবার নাকি দেহ আর মন দুটোতেই বিকার আনে।
কিন্তু একটা জিনিস, টক দই বা ঘোল একদিকে বলছেন স্বাস্থ্যের জন্য ভালো, আবার বলছেন তৈরির প্রক্রিয়া অনুযায়ী তামাসিক। এটা একটু কেমন লাগছে না?
ঠিক ধরেছেন। এই আপাত বিরোধিতাটা সূত্রেই আছে। হতে পারে দইয়ের যে উপকারী দিক, মানে ব্যাকটেরিয়াগুলো, সেটার জন্য স্বাস্থ্যকর। আবার গাঁজন প্রক্রিয়ার জন্য হয়তো তামসিক প্রকৃতির মধ্যে পড়ছে। এটা নিয়ে আরও ভাবার দরকার আছে।
হুম। আচ্ছা, এবার একটু প্রোটিনের কথায় আসি। শুরুতে বলছিলেন আমাদের জাতীয় স্বাস্থ্য খারাপের একটা কারণ প্রোটিনের অভাব।
হ্যাঁ।
সয়াবিনে নাকি সবচেয়ে বেশি প্রোটিন, প্রায় পঁয়তাল্লিশ ছিচল্লিশ শতাংশ।
হ্যাঁ, সেটাই বলা হয়েছে। আর উদ্ভিজ প্রোটিন মানে ডাল, সয়াবিন, কুমড়ো বা কাঁঠালের বীজ, এগুলোকে বেশি উপকারী বলা হচ্ছে।
কারণ?
কারণ এগুলোতে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য ভালো, আর প্রাণীজ প্রোটিনের মতো ইউরিক অ্যাসিড তৈরি করে না। এই ইউরিক অ্যাসিড তো কিডনি, লিভারের ক্ষতি করতে পারে।
বুঝেছি।
জীবনযাপন আর খাদ্যাভ্যাস নিয়েও তো জোর দেওয়া হয়েছে। সংযত জীবনযাপন নাকি বংশগত রোগও আটকাতে পারে?
হ্যাঁ, পারে। সংযত আহার বিহারের গুরুত্ব অনেক, আর খাওয়ার সময়টাও খুব জরুরি।
কখন খাওয়া ভালো?
দিনের বেলায়, যখন আমাদের হজম ক্ষমতা সবচেয়ে সক্রিয় থাকে, সূর্যনাড়ির প্রভাব যখন বেশি, মানে মোটামুটি দুপুরের মধ্যেই মূল খাবারটা সেরে ফেলা ভালো।
আর রাতের খাবার?
রাতের খাবারটা সূর্যাস্তের আগে হলে সবচেয়ে ভালো, না হলে অন্তত খুব হালকা হওয়া উচিত। ওই যে গভীর রাতে ভারী খাবার খাওয়া, যেটা নাকি ইংরেজদের থেকে শেখা, সেটা শরীরের জন্য খুবই খারাপ।
এই যে ভেতো বাঙালি বলে একটা কথা চালু আছে, এটা কি শুধু বেশি ভাত খাওয়ার জন্য?
সূত্র বলছে শুধু ভাত নয়, আসল সমস্যা হল দেরিতে খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়া। এই অভ্যাসটাই খারাপ।
ওহ, গুরুজির একটা পরামর্শ ছিল না, সকালে, দুপুরে, রাতে খাওয়ার নিয়ম নিয়ে?
হ্যাঁ, খুব সুন্দর কথাটা। সকালে খাবে চাষির মতো, দুপুরে রাজার মতো, আর রাত্রে ভিখারির মতো। মানে সকালের খাবার হবে ভরপেট, দুপুরটা মাঝারি, আর রাত একদম অল্প।
দারুণ। রান্নার পদ্ধতি নিয়েও তো কিছু বলা হয়েছে।
হ্যাঁ, ফ্যাটযুক্ত খাবার কড়া করে তেলে ভাজা ঠিক নয়, কম তেলে রান্না করা ভালো। আর তেলের ক্ষেত্রেও সর্ষের তেলের বদলে তিল, সূর্যমুখী বা নারকেল তেল ব্যবহারের কথা বলা হয়েছে।
আচ্ছা, এবার একটা অন্য দিক, সংস্কার বনাম স্বাস্থ্য। অনেক নিয়মকানুন তো আছে, যেমন একসময় বিধবাদের আমিষ খাওয়ায় নিষেধাজ্ঞা ছিল।
ঠিক, কিন্তু সূত্র বলছে স্মৃতিশাস্ত্রের নিয়ম বা লোকাচার তো সময়ের সঙ্গে বদলায়, স্বাস্থ্যের প্রয়োজনটাই আসল। দরকার পড়লে সেই নিয়ম ভাঙাই যেতে পারে।
তাই ঠিক।
আমরা তো অজান্তেই কত পশুর চর্বি বা অঙ্গ থেকে তৈরি জিনিস ব্যবহার করি, তাই না? ওষুধপত্রও থাকে। তাই কুসংস্কার আঁকড়ে না থেকে শরীরের প্রয়োজনটা বোঝা জরুরি। শ্রীরামকৃষ্ণের কথাটা মনে পড়ছে, যার পেটে যা সয়।
একদম খাঁটি কথা। আচ্ছা, শেষ প্রশ্ন, গ্রহণের সময় খাবার না খাওয়ার যে নিয়মটা, ওটা কি শুধুই কুসংস্কার?
সূত্র বলছে পুরোপুরি কুসংস্কার নাও হতে পারে, কারণ গ্রহণের সময় পৃথিবীর অভিকর্ষ ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়, সেটা হয়তো জীবাণুদের ওপর প্রভাব ফেলে। তাই ওই সময় খাবার খাওয়া বা খোলা রাখা ঠিক নয় বলে মনে করা হয়। এর পেছনে কিছু বৈজ্ঞানিক পর্যবেক্ষণ থাকলেও থাকতে পারে।
হুম, বোঝা গেল। তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় বেশ স্পষ্ট হল, খাবার মানে শুধু পেট ভরানো নয়, এর সঙ্গে আমাদের সংস্কৃতি, বিশ্বাস, বিজ্ঞান, জীবনযাপন সব কিছু জড়িয়ে আছে। সুস্থ থাকতে গেলে কি খাচ্ছি, কখন খাচ্ছি, কিভাবে খাচ্ছি, এই সব জানাটা খুবই জরুরি।
অবশ্যই। আর এই সূত্রেই কিন্তু একটা বেশ চমকপ্রদ ধারণার কথা বলা হয়েছে, সাইক্লোট্রন।
সাইক্লোট্রন, সেটা কি?
মানে যিনি রান্না করছেন তার মানসিক অবস্থা নাকি খাবারের গুণমানের উপর প্রভাব ফেলে।
তাই নাকি?
হ্যাঁ, এই ধারণাটা যদি সত্যি হয়, তাহলে একবার ভাবুন তো, রান্না করা বা খাবার ভাগ করে নেওয়ার প্রতি আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই কতটা বদলে যেতে পারে।
সত্যিই তো, এটা নিয়ে তো ভাবার অনেক অবকাশ রইল। দারুণ একটা পয়েন্ট।